আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস তিন হাজার পঁয়তাল্লিশ সহীহুল বুখারী। আমর ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ ব্যক্তিকে গোয়েন্দা হিসেবে সংবাদ সংগ্রহের জন্য পাঠালেন এবং আসিম ইবনু সাবিত আনসারীকে তাদের দলপতি নিয়োগ করেন, যিনি আসিম ইবনু উমার ইবনু খাত্তাবের নানা ছিলেন। তারা রওনা করলেন। যখন তারা উসফান ও মক্কার মাঝে হাদআত নামক স্থানে পৌঁছেন, তখন হুজাইল গোত্রের একটি প্রশাখা, যাদেরকে লেহইয়ান বলা হয়, তাদের নিকট তাদের ব্যাপারে আলোচনা করা হয়। তারা প্রায় দুইশো তীরান্দাজকে তাদের পিছু ধাওয়ার জন্য পাঠান। এরা তাদের চিহ্ন দেখে চলতে থাকে। সাহাবীগণ মদিনা হতে সঙ্গে নিয়ে আসা খেজুর যেখানে বসে খেয়েছিলেন। অবশেষে এরা সে স্থানের সন্ধান পেয়ে গেল। তখন এরা বলল, ইয়াসরিবের খেজুর। অতঃপর এরা তাদের পদচিহ্ন দেখে চলতে লাগলো। যখন আসিম ও তার সাথীগণ এদের দেখলেন, তখন তারা একটি উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করলেন। আর কাফিররা তাদের ঘিরে ফেলল এবং তাদেরকে বলতে লাগলো, তোমরা অবতরণ করো ও স্বেচ্ছায় বন্দিত্ব বরণ করো। আমরা তোমাদের অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমাদের মধ্য হতে কাউকে আমরা হত্যা করব না। তখন গোয়েন্দা দলের নেতা আসিম ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তো আজ কাফিরদের নিরাপত্তায় অবতরণ করব না। হে আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনার নবীকে সংবাদ পৌঁছিয়ে দিন। অবশেষে কাফিররা তীর নিক্ষেপ করতে শুরু করলো, আর তারা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাতজনকে শহীদ করলো। অতঃপর অবশিষ্ট তিনজন খুবাইব আনসারি, জায়দ ইবনু দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অপর একজন তাদের দেয়া প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর নির্ভর করে তাদের নিকট অবতরণ করলেন। যখন কাফিররা তাদেরকে আয়ত্তে নিয়ে নিল, তখন তারা তাদের ধনুকের রশি খুলে ফেলে তাদের বেঁধে ফেলল। তখন তৃতীয় জন বলে উঠলেন, গোড়াতেই বিশ্বাসঘাতকতা, আল্লাহর কসম, আমি তোমাদের সঙ্গে যাব না। যারা শহীদ হয়েছেন আমি তাদেরই পদাঙ্ক অনুসরণ করব। কাফিররা তাদের শহীদ করে ফেলে এবং তারা খুবাইব ও ইবনু দাসিনাকে নিয়ে চলে যায়। অবশেষে তাদের উভয়কে মক্কায় বিক্রয় করে ফেলে। এটা বাদর যুদ্ধের পরের কথা। তখন খুবাইবকে হারিস ইবনু আমিরের পুত্রগণ ক্রয় করে নেয়। আর বাদর যুদ্ধের দিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিস ইবনু আমিরকে হত্যা করেছিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন তাদের নিকট বন্দী থাকেন। ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদেরকে উবায়দুল্লাহ ইবনু আয়াজ অবহিত করেছেন, তাকে হারিসের কন্যা জানিয়েছেন যে যখন হারিসের পুত্রগণ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার সর্বসম্মত সিদ্ধান্ত নিল, তখন তিনি তার কাছ থেকে ক্ষৌর কাজ সম্পন্ন করার উদ্দেশ্যে একটা খুর ধার চাইলেন। তখন হারিসের কন্যা তাকে একখানা খুর ধার দিলেন। সে সময় ঘটনাক্রমে আমার এক ছেলে আমার অজ্ঞাতে খুবাইবের নিকট চলে যায় এবং আমি দেখলাম যে আমার ছেলে খুবাইবের উরুর উপর বসে রয়েছে এবং খুবাইবের হাতে রয়েছে খুর। আমি খুব ভয় পেয়ে গেলাম। খুবাইব আমার চেহারা দেখে বুঝতে পারলেন যে আমি ভয় পাচ্ছি। তখন তিনি বললেন, তুমি কি এ ভয় করো যে আমি এ শিশুটিকে হত্যা করে ফেলব? কখনো আমি তা করব না। আল্লাহর কসম, আমি খুবাইবের মতো উত্তম বন্দী কখনো দেখিনি। আল্লাহর শপথ, আমি একদা দেখলাম তিনি লোহার শিকলে আবদ্ধ অবস্থায় ছড়া হতে আঙ্গুর খাচ্ছেন, যা তার হাতেই ছিল। অথচ এর সময় মক্কায় কোনো ফলই পাওয়া যাচ্ছিল না। হারিসের কন্যা বলতো, এ তো ছিল আল্লাহ তাআলার পক্ষ হতে প্রদত্ত জীবিকা, যা তিনি খুবাইবকে দান করেছেন। অতঃপর তারা খুবাইবকে শহীদ করার উদ্দেশ্যে হারাম এর নিকট হতে হিল্লের দিকে নিয়ে বের হয়ে পড়ল। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, আমাকে দু রাকাত সালাত আদায় করতে দাও। তারা তাকে সে অনুমতি দিল। তিনি দু রাকাত সালাত আদায় করে নিলেন। অতঃপর তিনি বললেন, তোমরা যদি ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে ভীত হয়ে পড়েছি, তবে আমি সালাতকে দীর্ঘ করতাম। হে আল্লাহ, তাদেরকে এক এক করে ধ্বংস করুন। অতঃপর তিনি এই কবিতা দুটি আবৃত্তি করলেন। যখন আমি মুসলিম হিসেবে শহীদ হচ্ছি, তখন আমি কোনো রূপ ভয় করি না। আল্লাহর উদ্দেশ্য আমাকে যেখানে মাটিতে লুটিয়ে ফেলা হোক না কেন, আমার এ মৃত্যু আল্লাহ তাআলার জন্যই হচ্ছে। তিনি যদি ইচ্ছা করেন তবে আমার দেহের প্রতিটি খণ্ডিত জোড়াসমূহ বরকত সৃষ্টি করে দিবেন। অবশেষে হারিসের পুত্র তাকে শহীদ করে ফেলে। বস্তুত যে মুসলিম ব্যক্তিকে বন্দী অবস্থায় শহীদ করা হয় তার জন্য দুরাকাত সালাত আদায়ের এই রীতি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রবর্তন করে গেছেন। যেদিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন, সেদিন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। সেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে তাদের সংবাদ ও তাদের উপর যা যা আপতিত হয়েছিল সবই অবহিত করেছিলেন। আর যখন কুরাইশ কাফিরদেরকে এই সংবাদ পৌঁছানো হয় যে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, তখন তারা তার কাছে এক লোককে পাঠায় যাতে সে ব্যক্তি তার লাশ হতে কিছু অংশ কেটে নিয়ে আসে, যেন তারা তা দেখে চিনতে পারে। কারণ বদর যুদ্ধের দিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের এক নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছিলেন। আসিমের লাশের রক্ষার জন্য মৌমাছির ঝাঁক প্রেরিত হলো, যারা তার দেহ আবৃত করে রেখে তাদের ষড়যন্ত্র হতে হেফাজত করল। পরে তারা তার শরীর হতে এক খণ্ড গোশত কেটে নিতে পারেনি। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার পঁয়তাল্লিশ, সহীহুল বুখারী।